নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে চলে এলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। সেটা হচ্ছে নরম তুলতুলে দই পরোটা। পরোটা তো অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে যদি পরোটা খান দেখবেন বয়স্কদের তো খুবই পছন্দ হবে, আর খেতে এতটাই ভালো হবে যে সব পরোটা থেকে সেরা মনে হবে। আর এই পরোটা ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয় না, এমনকি বাসি হয়ে গেলেও শক্ত হয় না। দেখুন আমি একটা ভাঁজ করে দেখাচ্ছি পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। পরোটা যদি শক্ত হতো তাহলে পরোটা ভাঁজ করলে কিন্তু ফেটে যেত। দেখুন পরোটাগুলো ফাটছে না, একবারে তুলতুলে নরম হয়েছে। প্রত্যেকটা পরোটা দেখুন একবারে তুলতুলে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে, মাড়ি দিয়ে চেবানো যাবে এমন পরোটা হয়েছে। দেখুন আমি এবার একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত নরম, আর প্রত্যেকটা লেয়ার কেমন বেরিয়ে আসছে ভিতর থেকে। প্রত্যেকটা লেয়ার দেখুন একবারে বোঝাই যাচ্ছে লেয়ারগুলো কেমন বেরিয়ে আসছে। দেখুন কি সুন্দর পরোটাগুলো হয়েছে। তাই এরকম পরোটা বানাবার জন্য সম্পূর্ণ রেসিপিটাতে আমার সঙ্গে থাকুন। প্লিজ আপনারা ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ রেসিপিটি দেখে এই ধরনের পরোটা বানিয়ে নিন। আর পরোটা বানাবার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিচ্ছি। আপনারা 1 কাপ আটা 1 কাপ ময়দাতেও পরোটাটা বানিয়ে নিতে পারেন, তবে শুধু ময়দাতে করলে পরোটার টেস্টটা ভালো হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা এখানে 1 চামচ চিনিও দিতে পারেন, তবে চিনি যদি দেন তাহলে গুঁড়ো করে দেবেন। আমি শুধুমাত্র লবণ দিয়ে ময়দাটা প্রথমে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চিনি দিচ্ছি না, কারণ আমি যে দইটা ইউজ করব সেই দইটা টাটকা, খুব একটা টক নয়, তাই চিনি দিলাম না। আপনারা চিনি দিলে চিনিটা অতি অবশ্যই গুঁড়ো করে দেবেন। এখন দই দিয়ে ময়দাটা প্রথমে মেখে নিচ্ছি। যে কাপে ময়দা মেপেছি সেই কাপেরই হাফ কাপ পরিমাণ দই ময়দাতে দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে পুরো ময়দাটাই পুরো দই দিয়ে মাখতে পারেন, তো আমি পুরো দই দিয়ে মাখবো না, তার জন্য হাফ কাপ পরিমাণ দিলাম। এখন দই দিয়ে ময়দাটা প্রথমে মিশিয়ে নেওয়ার পর দুধ দিয়ে মাখবো। এখানে নিয়েছি দুধ, দুধটা হালকা গরম করে নিয়েছি, হাতে সহ্য করতে পারবে সেরকম গরম দুধ দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর ময়দাটা খুব নরম করে মাখতে হবে, ময়দাটা এখানে একটু সময় নিয়ে মাখতে হবে। আর দুধটা একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। পরোটা কতটা নরম হবে সেটা নির্ভর করবে ময়দা মাখার উপর, তাই হাতে একটু সময় নিয়ে ময়দাটা বেশ ভালো করে মাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ময়দাটা ঠিক এইভাবে মেখে নিচ্ছি। ময়দা যত নরম করে মাখা হবে পরোটাগুলো ততই তুলতুলে নরম হবে। দেখুন ময়দাটা কেমন একদম নরম, হাতে লেগে যাচ্ছে, মানে হাত থেকে ছাড়তেই চাইছে না, এভাবে চ্যাটপ্যাটে করে হাতে লেগে যাচ্ছে। দেখুন হাতের অবস্থা, এইভাবে দেখে মনে হবে যে পরোটা খুবই নরম হয়ে গেছে, একটু ময়দা দিই, কিন্তু ময়দা দিলে কিন্তু পরোটা টান হয়ে যাবে, তাই ময়দা দিতে যাবেন না। এইরকম করেই প্যাচ প্যাচে হবে, আর এটা মাখতে মাখতেই আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। হাতে একটু সময় নিয়ে অনেকক্ষণ ধরে ময়দাটাকে ঠিক এইভাবে থাসতে হবে।
দেখুন হাতের অবস্থা, হাতে কিভাবে লেগে যাচ্ছে, দেখে মনে হচ্ছে ময়দাতে বেশি দুধ ঢালা হয়ে গেছে, ময়দাটা খুব নরম হয়ে গেছে, কিন্তু মোটেই না। প্রথম অবস্থায় ময়দাটা ঠিক এইভাবেই হাতে লেগে লেগে যাবে। লং জার্নি করলে এই পরোটা আপনারা বানিয়ে নিয়ে যেতে পারেন। এভাবে পরোটা বানিয়ে নিয়ে গেলে পরোটা নষ্টও হবে না, শক্তও হবে না, আর টানও হবে না। আর এইভাবে পরোটা বানিয়ে আপনারা আলুর দম, আলুর তরকারি বা যে কোনো তরকারি, মাংস, যে কোনো কিছুর সাথে খেতে পারেন। খেতে এতটাই ভালো লাগে। এবারে ময়দাটাকে ঠিক এইভাবে টেনে টেনে মাখতে হবে। আর যদি বড় থালা নেওয়া হয় তাহলে মাখতে দেখবেন সুবিধা হবে। ব্রেকফাস্ট, ডিনার অথবা স্কুল টিফিন যে কোনোতেই এই পরোটা খাওয়া যেতে পারে। আর পরোটা খেতে এতই ভালো লাগে যে আর অন্য কোনো পরোটা খেতে ইচ্ছা করবে না। দেখুন বন্ধুরা, ময়দাটা ঠিক আমি এইভাবে মেখে নিলাম। আর এটা মাখতে মোট আমার সময় লাগলো 5 থেকে 6 মিনিট। এখন দেখুন বন্ধুরা, ময়দাটা মাখতে মাখতে কতটা পরিমাণ শুকিয়ে এলো, হাতে আর ওইভাবে লাগছে না যেমন আগে লাগছিল। দেখুন, আর দু হাতে এমনি করে দলে নিলেই ছেড়ে যাচ্ছে ময়দাটা। দেখুন অনেকটাই টেনে গেল। হাতে করে একটু এভাবে দু হাতে করে দলে নিলে ময়দাটা ছেড়ে যাবে, ময়দা ছাড়াতেও কোনো অসুবিধা হবে না। দেখুন কতটা নরম হয়েছে। এখন এর মধ্যে দেব 1 চামচ সাদা তেল। তেলটা দিয়ে ময়দাটাকে আরেকবার মেখে নেব। দেখুন আগে তেল দেওয়া হয়নি, তাই এই সময়তেই তেলটা দিতে হবে। তেলটা দেওয়ার পর ময়দাটা আরেকবার খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন ময়দাটা দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে। আর এইভাবেই ময়দাটা মাখতে হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চারিদিকে একটু শেয়ার করবেন যাতে এই ধরনের রেসিপি অনেকেই বানিয়ে নিতে পারে। যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আগেই তার নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেল। এখন এটা রেস্টে রাখতে হবে। এখন দুধের পরিমাণটা আমি একবার দেখিয়ে দিই। আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম, 2 চামচ মতো দুধ থেকে গেল। এখন এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। আধ ঘন্টা পর একবার ময়দাটা খুলে দেখি, ময়দাটা রেস্টে রাখা হয়ে গেছে। এখন আরেকবার মেখে নিতে হবে। দেখুন ময়দাটা কীরকম নরম হয়ে আছে। তুলতুলে পরোটা বানাতে এরকম তুলতুলে ময়দাই চাই। এখন ময়দা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় সাইজের করে কাটতে হবে। সাধারণ রুটি যে সাইজ হয় তার থেকে আরেকটু বড় করে লেচিগুলোকে কেটে নিচ্ছি।
দেখুন ঠিক এইভাবে লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি 2 কাপ ময়দা নিয়েছিলাম,
আর তাতে 7টা লেচি হলো, মানে 7টা পরোটা হবে।
এখন লেচিগুলো এইভাবে পাকিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু তেল দিয়ে এটাকে বেলে নেব। আমি পরোটাগুলো আজ বানাবো চৌকো শেপে। আপনারা গোল, তিন কোনা যে কোনো শেপে বানাতে পারেন। তো আমি আজকে চৌকো শেপে বানাবো, তার জন্য চৌকো শেপ করে একটু বড় করে প্রথমে বেলে নিচ্ছি। আর পাতলা করে প্রথমে বেলতে হবে, তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। অল্প একটু তেল দিয়ে চারিদিকে তেলটা হাতে করে স্প্রেড করে দিচ্ছি। দেখুন এইভাবে গোটাটাতে তেলটা লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নেওয়ার পর শুকনো ময়দা এর ওপরে ছড়িয়ে দিতে হবে। এটা আমার সুবিধা মনে হচ্ছে, তার জন্য এটা করলাম। আপনারা যদি ইচ্ছা করেন তেলে ময়দাতে গুলে নিয়েও করতে পারেন। তেলে ময়দাতে গুলে একটা ব্যাটার বানিয়ে সেটা উপরে লাগিয়ে নিতে পারেন, সেটা করলেও হবে। তবে আমি আজকে তেল দিয়ে তার উপরে শুকনো ময়দা ছড়িয়ে হাতে করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। পুরোটা লাগানো হলে এবার ভাঁজ করতে হবে। দেখুন আমি একটা সাইড থেকে তুলে এইভাবে একটা ভাঁজ দিলাম, আর অপর সাইড থেকে তুলে তার উপরে এটাকে চাপিয়ে দিলাম। দেখুন কতটা পাতলা করে বেলা হয়েছে। তখন ওপরে তেল লাগানোই আছে, তাই আমি আর তেল দিলাম না, শুকনো ময়দা শুধু ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখন আবার একটা ভাঁজ করতে হবে। দেখুন এক পাশ থেকে তুলে যে আরেকটা নিয়ে এলাম তার উপরে ওই পাশেরটা নিয়ে এসে আবার এই পাশে দিলাম। এইভাবে চৌকো শেপ একটা হয়ে গেল। এখন পরোটাটা বেলে নিতে হবে। এইভাবে আমি চৌকো শেপ করে বেলে নিচ্ছি। তো আপনাদের যে শেপ ইচ্ছা সেই শেপে পরোটাগুলো বেলতে পারেন। তিন কোনা, গোল, যে শেপ ভালো লাগে। তবে ভিতরে ময়দা দেবেন, তেল দেবেন, তাহলে দেখবেন লেয়ারগুলো খুলে আসবে আর ঠিক এইরকম থিকনেস হবে। এইভাবে সব পরোটাগুলো বেলে নেব। লোহার চাটু চাপিয়েছি সেকার জন্য, যেহেতু লোহার চাটু তাই সামান্য একটু তেল বুলিয়ে নিয়েছি। এখন পরোটা ছেড়ে দিচ্ছি, একদিকটা সেকা হলে অপর দিকটা উল্টে দিতে হবে। দেখুন পরোটাগুলো ফুলতে লেগেছে। এইভাবে এপাশ ওপাশ উল্টে নিয়ে তারপরে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। সাধারণ পরোটা যেভাবে ভাজা হয় সেইভাবেই ভাজতে হবে, আলাদা কিছু নয়। শুধু ময়দা মাখাটাই একটু আলাদা, নরম তুলতুলে করে মাখতে হবে। দেখুন আমি এপাশ ওপাশ সেঁকে নিয়ে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি হাফ চামচ করে সাদা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি ইচ্ছা করেন বাটারেও ভাজতে পারেন অথবা ঘি দিয়েও ভাজতে পারেন, তাহলেও বেশ ভালো লাগবে। আমি সাদা তেলে পরোটাগুলো ভেজে নিচ্ছি।
দেখুন একটা ভাজা হয়ে গেল, আমি আরেকটা ভেজে নিচ্ছি। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু ফলো করে দেবেন আর লাইক করতে ভুলবেন না যেন। আর কেমন লাগলো এই পরোটা তা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দুধ দই দুটো দিয়েই ময়দাটা মেখেছি, তা আপনারা একে দুধ পরোটা বলবেন না দই পরোটা তা কমেন্ট করে আমাকে জানাবেন। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।